ভালো তো থাক পাইবে।
কো গিরান কো।
গেরাম দঙ্গ বাইতে
এ সাপড়িতে কয় মাঝে মাঝে
বুঝছাও, দুই সাইড থেকে দুইটা সেনজি আইতাইছে আর এই সাইড থেকে আর একটা টাক আইতাইছে। হালাই এমন রাপ চালাই আইতাইছে বাবা টান। এনে হলো টাক, এই এনে হলো এক টাক রয়েছে, এনে এক পিক আপ রয়েছে, এমপি থেকে টাক আইতাইছে, সেনজি আইতাইছে, এই সাইড থেকে একটা সেনজি আর রিক্সা আইতাইছে। এমন ভাবে হালাই বাউলি দিয়ে বাইরে গেল বুঝছাও। রিক্সা হালাই যদি অন্যকে লাগতো তো এবারে পিসা গেত গা। ও হালকা বামে গাড়িটা যাবার নয়া ওই পিক আপ যে রয়েছে, পিক আপের লুকিং গ্লাস ভেঙ্গা লাইছে। ওরে খারাবার কই খারা না, হ্যাঁ অটো রিক্সা খারাবার কই খারা না, দুমছে টান গাড়ি।
রিক্সা লাই। হুম।
পিক আপ স্টার্ট দিতে দিতে সাব্বির পাগলা রাডারের নাগাল যে দৌড় দিল না, এটা রোবটের মতো, কিসের ওর ফুল পিক আপ, ওদের দৌড় দিয়ে ওরা খাড়া করে হেলাইলো। যাই চাবি বন্ধ করে হেলাইলাম, চাবি নিয়ে গেলাম আমি। যাই কইলাম যে কাকা আপনি,
এই যে এবার গেছে সঠিক জায়গা।
হ্যাঁ কইলাম যে কাকা মানুষ মাত্রই ভুল, এই ভুলটা আমারও হতে পারতো। তো আপনার ওই সাইড থেকে গাড়িটা আইতাইছে, আপনি ওই গাড়ির দোষ দিতাইছেন, ওই দোষ আমরাও দিতাইছি। আপনার কথা কইন না আগে আমি কথা কই, কথা শুনেন। হ্যাঁ বললাম যে ওই গাড়ি আইছে, এই গাড়ি গেছে, যে গাড়ি গেছে আপনার ওইটা বড় কথা না, দোষ ব্যাখ্যা নিও গো, কিন্তু ভুল আপনার একটু হইছে, ভুল হতেই পারে। লুকিং গ্লাস লেগে ভেঙে গেছে গা, পঁয়ত্রিশশো টাকা দাম
কার গাড়ির কোনটার?
ওই পিক আপের লুকিং গ্লাস, পঁয়ত্রিশশো টাকা দাম। তো এখন ভুলে নয় ভেঙে গেছে, বা আপনার যান বাঁচাবার নিগে একটু এমপি চাপ দিছেন আর এর সাইডে লাইগা ভেঙে গেছে গা, কিন্তু আপনি পিক আপ টান দিলেন কে? যখনই দেখলেন যে আপনার পিছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে বাড়ি লাইগা ভেঙে গেছে গা, গাড়িটা ব্রেক দিতেন, ব্রেক দিয়ে আপনি আয়া কইতেন যে বাবা ওই সাইড থেকে ট্রাকটা এমনভাবে আইলো, যদি আমার লগে লাগতো তাহলে তো আমি একবার শেষ, যার কারণে বাঁচবার নিগে একটু বামে চাপ দিছি আর আপনাকে লুকিং গ্লাস লেগে গেছে, কারণ ভুল হয়ে গেছে, কারণ কি করব।
হুম হুম।
সুন্দর কথা, আপনার আর কথাও কইতাম না, আপনার ছাইরা দিতাম। কিন্তু আপনার ভুল হইতেছে যে আপনি পিক আপ টান দিয়ে আপনার দৌড় দিয়া ধরান না লোকে, ও ভুল মাই নাই না না। রাত্রে তো মনে করো যে সেই খালি মেজাজ খালি চড়া হইতাইছে, এই রে বাবা রে বাবা। আরো কিন্তু ড্রাইভার মাইভার ব্যাগ হেরেছে, কেউই নাই, আমি একবার অন্যকে ঠাপ ঠাপ দিয়া কথা একবার বেশ একবার সেই রকম যে বেটা তুই ভুল স্বীকার করবি, ভুল স্বীকার করস না কে, তুই কইলেই তো হয় যে ভুল মানুষ মাত্রই হয়, তো বাঁচার জন্য একটু চাপ দিছি ভুলটা হয়ে গেছে গা, বা আমার জায়গায় আপনি থাকলে আপনার ওই সিস্টেম এই ভুলটাই হইতো, তাই না? কিন্তু বেটা পিক আপ টান দিলে দিল গাড়িটা।